রবিবার এই কাজগুলি ভুলেও করবেন না, না হলে দরিদ্রতা দেখা দেবে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি রবিবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। হিন্দু ধর্মে প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়, সেজন্যে রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। তাই এমন কিছু কাজ আছে যেগুলি রবিবার দিন ভুলেও করা উচিত নয়। এই কাজগুলি করলে পরিবারে দরিদ্রতা দেখা দেয়। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীরাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে উনারও উপকৃত হতে পারেন। রবিবার ভগবান সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। এই দিনে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন ও মন্ত্র উচ্চারণ করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। তবে রবিবারে কিছু কাজ এড়িয়ে চলা উচিত। রবিবার এই কাজগুলি এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে প্রতিটি দিনের নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতিটি দিন এক বা অন্য দেবতাকে উৎসর্গ করা হয়। রবিবার সূর্যদেবকে উৎসর্গ করা হয়। এই দিনে আচার অনুষ্ঠান ইত্যাদি করলে সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও ব্যক্তির কুণ্ডলিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রবিবারে সূর্য দেবতার আরাধনা, জল নিবেদন এবং মন্ত্র উচ্চারণ করলে ব্যক্তির সৌভাগ্য বৃদ্ধি পায়। যিনি প্রতি রবিবার এভাবে সূর্য দেবতার আরাধনা করেন, তিনি প্রতিটি কাজে সফলতা পান। এই দিনে 108 বার সূর্য মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়। কিন্তু রবিবারে কি কি জিনিস এড়িয়ে চলা উচিত জানেন? যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেওয়া যাক রবিবার কোন কাজগুলি সূর্যকে দুর্বল করে এবং অশুভ ফলাফল দেয়। রবিবারে মাংস এবং মদ খাবেন না। হিন্দু ধর্মে প্রতিদিন সম্পর্কে কিছু বিশ্বাস তৈরি করা হয়েছে। এতে রবিবার মাংস ও মদ সেবন না করার কথা বলা হয়েছে। রবিবার মাংস খাওয়া অশুভ বলে মনে করা হয়। এর ফলে সূর্য দেবতা ক্রুদ্ধ হন এবং ব্যক্তি আর্থিক সমস্যায় পড়তে শুরু করেন। সূর্যাস্তের পর লবণ খান। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবিবারে কোনো ব্যক্তির নাকি লবণ খাওয়া উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে সূর্যাস্তের পরেই লবণ খাওয়া উচিত। এদিন সূর্যাস্তের আগে লবণ খেলে সূর্য ব্যক্তির রাশিতে দুর্বল হয়ে পড়ে এবং জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এই রঙের পোশাক পরবেন না। রবিবার তামার তৈরি ধাতু কেনা থেকেও বিরত থাকা উচিত। এদিন তামা ধাতু কেনা এড়িয়ে চলুন। এছাড়াও নীল, কালো, সবুজ রঙের পোশাক ভুল করেও পরবেন না। সম্ভব হলে এই দিন জুতোও পরবেন না, এমনই নাকি শাস্ত্রে বিধান রয়েছে। এটাও বলা হয়েছে যে রবিবার রাত নামার আগে সহবাস করা উচিত নয়। এই দিনে কোনো ব্যক্তির মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। সাধারণত মানুষ শুধুমাত্র রবিবার চুল কাটে, কিন্তু এটা বিশ্বাস করা হয় যে রবিবার চুল কাটা সূর্যকে দুর্বল করে। তাই এই দিনে চুল কেটে মাথায় তেল মালিশ করা এবং দুধ ফোটানো উচিত নয়। রবিবার সম্ভব হলে তামার তৈরি জিনিস কেনাবেচা এড়িয়ে চলুন। এই দিনে নীল, কালো এবং ধূসর রঙের পোশাক পরবেন না। সম্ভব হলে এই দিনে জুতা পরবেন না। কখনই রবিবার সূর্যদেবকে না দেখে স্নান করবেন না। স্নান করতে যাবেন প্রথমে একবার দর্শন করেই। রবিবার সর্ষের তেল মালিশ করবেন না। প্রবল শক্তি এবং তেজ মনে পাবেন প্রতি রবিবার নিয়ম মেনে শক্তির উৎস সূর্যদেবের পুজো করলে। তবে এই পুজো বা অর্ঘ্য দানের ক্ষেত্রে কিছু করণীয় রয়েছে। পুজো করতে যা মানতে হবে। কখনই সূর্য পুজো করা উচিত নয় স্নান না সেরে। সূর্য পূজা করা উচিত সর্বদা তামার পাত্রেই। কোনরূপ চিনি বা মিষ্টি জাতীয় জিনিস দেওয়া যাবে না পূজার অর্ঘ্যদানের জলে। এর পাশাপাশি এই পবিত্র জল যাতে এক ফোঁটাও পায়ে না পড়ে সেটাও লক্ষ্য রাখতে হবে। সূর্যদেব অর্ঘ্যদানের সময় মেঘের আড়ালে চলে গেলেও অর্ঘ্যদানে বিরত হওয়া যাবে না। আপনি যদি প্রতি রবিবারে এই সমস্ত কিছুর যত্ন নেন, তবে আপনাকে কখনই সূর্য গ্রহের অশুভ দৃষ্টির মুখোমুখি হতে হবে না। সূর্য ঈশ্বর সর্বদা আপনার উপর তাঁর আশীর্বাদ বজায় রাখবেন। বুধ শুক্রের মহামিলনে মালামাল। লক্ষ্মী নারায়ণ রাজযোগে টাকার গদিতে তিন রাশি, অঢেল ধনসম্পত্তি, আকাশ ছোঁয়া বেতন বাড়বে। ৭ জুলাই থেকে ১-৯ জুলাই পর্যন্ত লক্ষ্মী নারায়ণ যোগ থাকবে। বুধ ও শুক্রের মিলনে এই তিনটি রাশির মানুষ দারুণ উপকার পাচ্ছেন। আর্থিক লাভের পাশাপাশি এই লোকেদের একটি নতুন সম্পত্তি কেনারও সম্ভাবনা রয়েছে এবং ভাগ্যও তাদের পক্ষে থাকবে। শ্রী কল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান মৃত্যুঞ্জয় তিওয়ারির কাছ থেকে জেনে নেওয়া যাক কোন তিনটি রাশির শুক্রবুধের সংযোগ থেকে ভাগ্য খুলতে চলেছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা শুক্রবুধের সংযোগে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। অনেক উৎস থেকে আপনার জন্য আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আপনি যে কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তিও অর্জন করতে পারেন। নতুন গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। চাকরিজীবীরা পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির সুবিধা পেতে পারেন। লক্ষ্মী নারায়ণ যোগ আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আনবে। কাজে সাফল্য পাবেন, পুরনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। আপনার আটকে থাকা টাকা ফেরত পাওয়ার আশা আছে। কর্কট রাশি, লক্ষ্মী নারায়ণ যোগ শুধুমাত্র আপনার রাশিতে গঠিত হয়েছে। এর শুভ প্রভাব আপনার জীবনে দেখা যাবে। আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, যার ফলে অর্থের অভাব দূর হবে এবং ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সময়ে করা বিনিয়োগ ভবিষ্যতে আপনার উপকার করতে পারে। আপনার পারিবারিক জীবন সুখী হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। ইতিমধ্যে আপনি একটি নতুন গাড়ি বা একটি নতুন বাড়ি, জমি বা প্লট কিনতে পারেন। এটি আপনার জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, তবে আপনার খাদ্য এবং স্বাস্থ্যের বিষয়ে আপনার উদাসীন হওয়া উচিত নয়। আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। যারা ব্যবসা করছেন তারা ভালো লাভ পাবেন। মকর রাশি, শুক্রবুধের সংযোগের কারণে মকর রাশির জাতকরা কিছু সুখবর পেতে পারেন। প্রেম জীবনের জন্য এই সময় ভালো যাবে। সঙ্গীর সঙ্গে রোমান্টিক মুহূর্ত কাটাবেন। যারা এখনও বিবাহিত নন তাদের জন্য বিবাহের সম্পর্ক আসতে পারে। বিবাহিতদের জীবনে প্রেম বাড়বে এবং তাদের স্ত্রীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। তারা আপনার অনুভূতিকে সম্মান করবে। পারস্পরিক বিরোধ মিটে যাবে। চাকরিজীবীদের জন্য লক্ষ্মী নারায়ণ যোগ শুভ হবে। আপনি একটি নতুন চাকরি পেতে পারেন বা আপনার বর্তমান চাকরিতে আপনার অবস্থান বাড়তে পারে। নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীরা নতুন চুক্তি পেতে পারেন। বিনিয়োগের জন্য নতুন সঙ্গী পেতে পারেন। ইতিমধ্যে আপনার নেওয়া সিদ্ধান্তগুলি প্রশংসনীয় হবে। আয়ের নতুন উৎস বিকাশে সফল হতে পারেন।